লতি আর চিংড়ি মাছ কে না ভালোবাসে? অনেক মানুষই কিন্তু লতি চিংড়ি রান্নাটা অনেক পছন্দ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে তো লতি রান্না করে দেখিয়ে দেব কিভাবে রান্নাটা করতে হয়। আপনারা অবশ্যই কিন্তু ভিডিও দেখলেই আপনারা রান্না করতে পারবেন। দেখুন, আগে থেকে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি আর মাছগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা কিভাবে বসিয়ে দিব মাখিয়ে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি একটা কড়াইয়ের মধ্যে লতিগুলো ভালোভাবে ধুয়ে আমি নিয়ে নিচ্ছি। সবগুলা লতি আমি এখানে দিয়ে দিব। দেওয়ার পরে দিয়ে আমি কি কি মশলা দিব, একদম সাধারণভাবে রান্নাটা আমি করি। আপনারা সবাই কিন্তু এই ভিডিও দেখলেই রান্নাটা অবশ্যই অবশ্যই করে খেতে পারবেন আর মানুষের প্রশংসাও পাবেন যে এই রান্নাটা করে। আমি মাখিয়ে রান্না করি, অনেক রান্নায় কিন্তু মাখিয়ে বসাতে হয়। এখন আমি লতির মধ্যে কাঁচামরিচ দিয়েছি চার পাঁচটা, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি চিংড়ি মাছটা এখানে আমি দিয়ে দিব। দেওয়ার পরে আমি এটার মধ্যে মশলা দিয়ে দিব। মশলা আমি কি কি দেই আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আশা করি। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি, দেখুন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের থেকে একটু উপরে। তারপরে আমি দিয়ে দিচ্ছি ধনির গুঁড়া হাফ চা চামচের থেকে একটু উপরে। যে যেরকম লতি নেবেন সেরকমভাবে আপনারা মশলাটা দিয়ে দেবেন। এখন আমি হ্যাঁ তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি পড়ে গেছে, আপনারা আপনারা অনুযায়ী আপনারা তেলটা ইউজ করবেন। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেয় আমি চুলাতে বসিয়ে দিব এই রান্নাটা। এটাই হলো আমার রান্নার সিস্টেম। আমি তাড়াতাড়ি করে এভাবে রান্নাটা করে নিই। দেখুন আমার এটা বগল চলে আসছে আমার রান্নাটা। দেখুন এখন আমি একটু নেড়ে ছেড়ে দিব। আর কড়াইটা আমার ছোট হয়ে গেছে তাই বলে পানি উপচে পড়ে যাচ্ছে। আপনারা একটু বড় কড়াইয়ের মধ্যেই রান্না করবেন। একটু বেশি যদি লতি রান্না করতে চান তো বড় সাইজের কড়াইয়ের মধ্যে যদি রান্না করেন তাহলে কিন্তু এটা অনেক সুন্দর হয়, অনেক দেখতেও ভালো দেখা যায়। দেখুন আমারটা একেবারে উপচে পড়ে যাচ্ছে, এরকমভাবে হচ্ছে। তারপরে আমি আর চেঞ্জ করি নাই, এটার মধ্যে আমি রান্না করে নিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে দিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে দেবেন। আর এই শীতে কিন্তু এই লতিগুলা পাওয়া যায় না, মানে অনেক কষ্টে লতিগুলা পাওয়া গেছে। মানে সব সময় সারা বছরে হালকা হালকা থাকলে ওরকমভাবে পাওয়া যায় না, মানে হঠাৎ হঠাৎ মানে সিজন ছাড়া মানে পাওয়া যায় আর কি এরকম। এই যে এটা যেহেতু সিজন ছাড়া, তখন আমি লতিগুলা এটা মোটা মোটা লতিগুলা এগুলো এগুলা মাঝখানে আমি ফে কেটে কেটে ওরকমভাবে দিচ্ছি। ওই রকম চিকন লতি কিন্তু এখন আর পাওয়া যাবে না, সেটা আর কিছুদিন পরে গরম যখন পড়বে তখন কিন্তু লতি প্রচুর বাজারে ওঠে, অনেক সুন্দর লতিগুলা। দেখুন আমার রান্নাটা প্রায় কাছাকাছি হয়ে যাচ্ছে। আর লতিগুলো আপনারা এভাবেই রান্না করবেন। দেখুন আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, একটু পর পর নেড়ে ছেড়ে দিচ্ছি, যেহেতু একটু মোটা লতিগুলা এই জন্যে আমি একটু নেড়ে দিচ্ছি। আর চিকনগুলা কিন্তু এক দুইবার দিলেই কিন্তু এটা হয়ে যায়। আপনি দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে আমার লতিগুলো। আর আপনারা যদি অবশ্যই আমার ভিডিও দেখেন আর আমার Facebook page Mahir kitchen blog, সেখানেও আপনার লতির ভিডিও দেখতে পারেন। Mahir Kitchen Vlog আমার ইউটিউব চ্যানেল, সেখানেও আপনারা দেখে নিতে পারেন। এই যে দেখুন আমার লতিগুলা হয়ে গেছে। আমি ভাবতেছি যে এটা লেগে যাচ্ছে কিনা। এই যে দেখুন আমি আবার সুন্দর করে একটু গেটে গুটে দিচ্ছি লতিগুলা। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, এই লতি যেই খাবে সেই কিন্তু প্রশংসা করবে এই লতি রান্না। আপনারা কিন্তু এভাবে মাখিয়ে রান্নাটা করতে পারেন, একদম সহজভাবে রান্নাটা কিন্তু করতে পারেন। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে প্রায়। এখন আমি লাস্ট মোমেন্টে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে লতি রান্নাটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা কিন্তু এভাবে রান্নাটা করতে পারেন। আর আমি যেটা বলছিলাম, আপনারা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আশা করি। আর দেখুন লতিগুলা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।